সিলেট হবিগঞ্জ চুনারুঘাটে করে দিলাম 4.5 শতাংশ জায়গার মধ্যে ৩ বেডরুমের ২ ইউনিটের অনেক সুন্দর একটি ছয়তলা বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুবই সুন্দর একটি ছয়তলা বাড়ি ডিজাইন। যাদের 4.5 শতাংশ জায়গা চাচ্ছেন অনেক সুন্দর একটি ছয়তলা বাড়ি করতে, আজকের এই ভিডিওটা আপনার জন্য অনেক হেল্পফুল হবে। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি রুপটপ থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি আমরা এই অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে ব্যবহার করেছি। এখানে কিছু সিরামিক টালি ব্যবহার করেছি। আর এখানে যে ওয়ালগুলো দেখতেছেন, ওয়ালের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে ড্যাব বিট কেটে দিয়েছি। আর এখানে যে জানলার ডিজাইনগুলো দেখেন, জানলার ডিজাইন একেবারে সিম্পলের মধ্যে আমরা অনেক সুন্দর একটি জানলার ডিজাইন এখানে করেছি। এখানে যে প্যারাফিট ওয়ালগুলো দেখেন, প্যারাফিট ওয়ালের ডিজাইনটিও আমরা অনেক সুন্দরভাবে এখানে সাজিয়েছি। এখানে আমাদের যে ব্যালকনিগুলো দেখতেছেন, ব্যালকনিগুলো একেবারে সিম্পলের মধ্যে 7 ফিট শেড দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দর্শক বন্ধুরা, প্রতিটি মানুষেরই স্বপ্ন থাকে কষ্টের টাকায় সুন্দর একটি বাড়ি করবে। সেই বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং ডিজাইন করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি আপনি অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। দর্শক, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আমাদের বিল্ডিংটা আপনারা দেখতেছেন নিচের অংশে আমরা যে গাড়ি গ্যারেজটি রেখেছি, গাড়ি গ্যারেজের ডিজাইনটি আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে যে টাইলসগুলো দিয়েছি, টাইলসগুলো অনেক সুন্দর একটি রাস্টিক টাইলস এখানে আমরা ব্যবহার করেছি। আর এখানে আমাদের যে মেন গেটটি দেওয়া আছে, মেন গেটের ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এটার উপর অনেক সুন্দর একটি 7 ফিটের মধ্যে আমরা শেড দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে করেছি। এখানে অনেক সুন্দর আমরা গার্ডেনিং করেছি, এখানেও গার্ডেনিং করে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করি। দর্শক বন্ধুরা, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে করুন। আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে যাই। আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে করতেন। দর্শক, আমরা যদি বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে অনেক সুন্দর একটি রাস্টিক টাইলস আমরা ব্যবহার করেছি। এখানে আমাদের যে ব্যালকনির ডিজাইনগুলো দেখতেছেন, ব্যালকনির ডিজাইনগুলো আমরা অনেক সুন্দর একটি ব্যালকনি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। এখানে 7 ফিট শেড দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন করেছি। এখানে গ্রিল দেওয়া আছে। আর এখানে যে মেইন ডোরটি রাখা আছে, মেইন ডোর ডিজাইনটিও আমরা এখানে অনেক সুন্দরভাবে এখানে সাজিয়েছি। আর অ্যাঙ্গেল থেকে যদি আমরা বিল্ডিংটি দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে যে সিঁড়িরুমের উইন্ডোগুলো দেখতেছেন, সিঁড়িরুম উইন্ডো ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর এবং খুবই সুন্দরভাবে আমরা এখানে ম্যাচিং করেছি। তো আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি আমরা রুপটপ থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে। দর্শক, আপনার সম্পূর্ণ ডিজাইনটি দেখে নেবেন, সম্পূর্ণ ডিজাইনটা আপনারা দেখাচ্ছি, অবশ্যই আপনারা সম্পূর্ণ ডিজাইনটা আপনারা ভালো করে দেখে নেবেন। দর্শক বন্ধু, প্রতিটি মানুষের আসলে স্বপ্ন থাকে অনেক সুন্দর একটি বাড়ি করবেন। সেই বাড়ি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং অবশ্যই ভালো একজন ইঞ্জিনিয়ারের কাছ থেকে ডিজাইন করে আপনার বাড়ি করবেন। দর্শক, আমরা যদি বিল্ডিংটি রুপটপ থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে। আপনারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন, আমরা রুপটপটা অনেক সুন্দরভাবে আমরা সাজানোর চেষ্টা করি। এখানে একটি দোলনা রেখেছি, এখানে একটি বসার স্পেস রেখেছি, এখানে একটি বসার স্পেস রেখেছি। আর সাইডটি আমরা এখানে অনেক সুন্দরভাবে গার্ডেনিং করে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিই। আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যায়। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করি। দর্শক, সম্পূর্ণ মাপগুলো দেখেন, বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে 47 ফিট 9 ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে 37 ফিট 9 ইঞ্চি। বিল্ডিংতে প্রথম প্রবেশ করলে এখানে আমাদের অনেক বড় একটি গাড়ির গ্যারেজ রাখা আছে। গাড়ির গ্যারেজ দিয়ে আমরা যদি একদিকে প্রবেশ করি, এখানে আমাদের একটি লিফট রাখা আছে। লিফটের মাপটি দেওয়া আছে 5 ফিট বাই 5 ফিট। আর এখানে একটি 3 স্টেপের সিঁড়ি রেখেছি আমরা। আর এদিক দিয়ে প্রথম প্রবেশ করলে পড়বে একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুম মাপটি দেওয়া আছে 9 ফিট 5 ইঞ্চি বাই 8 ফিট 1 ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি ডাইনিং রুম। ডাইনিং রুম মাপটি দেওয়া আছে 13 ফিট 6 ইঞ্চি বাই 7 ফিট 9 ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট। টয়লেটের মাপটি দেওয়া আছে 10 ফিট 7 ইঞ্চি বাই 4 ফিট। এখানে আমাদের একটি চাইল্ড বেডরুম দেওয়া আছে। বেডরুম মাপটি দেওয়া আছে 10 ফিট 7 ইঞ্চি বাই 11 ফিট 5 ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি কিচেন রুম। কিচেনের মাপটি দেওয়া আছে 5 ফিট বাই 7 ফিট 8 ইঞ্চি। আপনার সম্পূর্ণ মাপগুলো দেখে আমি সম্পূর্ণ মাপগুলো দেখাচ্ছি। আর এখানে আমাদের ডাইনিং রুমে যাতে যথেষ্ট ভেন্টিলেশন থাকে, এখানে আমরা একটু অফিস স্পেস রেখেছি। আর এখানে দেওয়া আছে একটি মাস্টার বেডরুম। এই বেডরুম মাপটি দেওয়া আছে 12 ফিট বাই 11 ফিট 5 ইঞ্চি। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা 3 ফিট 8 ইঞ্চি বাই 7 ফিট 8 ইঞ্চি। আমাদের এখানে আরেকটি বেডরুম রাখা আছে। বেডরুম মাপটি দেওয়া আছে 12 ফিট বাই 11 ফিট 5 ইঞ্চি। তাহলে আমরা গ্রাউন্ড ফ্লোরে একটি অনেক বড় একটি গাড়ি গ্যারেজ পাচ্ছি এবং একটি ইউনিট পাচ্ছি। আমরা যদি ফার্স্ট ফ্লোরে চলে আসি, আমাদের সম্মানিত ক্লায়েন্ট উনি নিজে ফার্স্ট ফ্লোরে থাকবে। তো আমরা যদি এদিক দিয়ে সরাসরি চলে আসি, এখানে দেওয়া আছে আমাদের একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুম মাপটি দেওয়া আছে 9 ফিট 5 ইঞ্চি বাই 15 ফিট 10 ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি মাস্টার বেডরুমে। বেডরুম মাপটি দেওয়া আছে 12 ফিট বাই 10 ফিটের সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা। ব্যালকনি মাপটি দেওয়া আছে 12 ফিট বাই 3 ফিট। এখানে আমাদের আরেকটি বেডরুম রাখা আছে। বেডরুম মাপটি দেওয়া 10 ফিট 7 ইঞ্চি বাই 10 ফিট। এটার সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা। ব্যালকনি মাপটি দেওয়া আছে 10 ফিট 7 ইঞ্চি বাই 3 ফিট। এখানে একটি কমন টয়লেট দেওয়া আছে। টয়লেটের মাপটি দেওয়া আছে 10 ফিট 7 ইঞ্চি বাই 4 ফিট। এখানে আমাদের আরেকটি বেডরুম রাখা আছে। বেডরুম মাপটি দেওয়া আছে 12 ফিট বাই 11 ফিট 5 ইঞ্চি। এখানে আমাদের আরেকটি বেডরুম দেওয়া আছে, এটাও 12 ফিট বাই 11 ফিট 5 ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি ডাইনিং রুম। ডাইনিং রুম মাপটি দেওয়া আছে 9 ফিট 6 ইঞ্চি বাই 13 ফিট 3 ইঞ্চি। এখানে আরেকটি বেডরুম দেওয়া আছে, এটা এর সাথে এই রুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছে আমরা। টয়লেটের মাপটি দেওয়া আছে 4 ফিট বাই 7 ফিট 8 ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি কিচেন রুম। কিচেনের মাপটি দেওয়া আছে 9 ফিট 3 ইঞ্চি বাই 7 ফিট 8 ইঞ্চি। এখানে আমাদের একটি চাইল্ড বেডরুম দেওয়া আছে। বেডরুম মাপটি দেওয়া আছে 10 ফিট 7 ইঞ্চি বাই 10 ফিট। তাহলে আমরা এটা হলো ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোর আমাদের সম্মানিত ক্লায়েন্ট থাকবে। ওনার চাহিদার আলোকে এখানে 6টা বেডরুম দিয়ে আমরা এই ডিজাইনটা অনেক সুন্দরভাবে সাজিয়ে। দর্শক বন্ধুরা, আমাদের যে টিপিক্যাল ফ্লোরগুলো দেওয়া আছে, টিপিক্যাল ফ্লোরগুলোর ডিজাইনগুলো আমরা এভাবে সাজিয়েছি। আমাদের গ্রাউন্ড ফ্লোর যেভাবে দেখছিলেন আপনারা, এখানে দুটি করে টয়লেট, 3টা করে বেডরুম, একটি কিচেন রুম, একটি ডাইনিং রুম, একটি ড্রয়িং রুমের সমন্বয়ে আজকের বাড়ির ডিজাইনটি আমরা সাজিয়ে। দর্শক বন্ধুরা, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে করতেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের বিশেষ করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।